ও ভাই রে ভাই, সবার আগে ঈদ স্পেশাল ফ্রি ম্যাজিক কিউবটাকে পেয়ে গেলাম। সো গাইস, কি অবস্থা তোমাদের অ্যান্ড কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। গাইস, ফ্রি ম্যাজিক কিউবের ইভেন্টটা কিন্তু আমাদের গেমের ভিতরে চলে এসেছে, প্রায় 24 ঘন্টা হয়ে গেল। আর তোমরা অনেকেই আছো যে এই ফ্রি ম্যাজিক কিউবের ইভেন্টটাকে কিন্তু তোমরা এখন পর্যন্ত কমপ্লিট করতে পারোনি। তোমরা কেন কমপ্লিট করতে পারোনি, কিভাবে তোমরা ফ্রিতে ম্যাজিক কিউব সবার আগে নিতে পারবে, সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে আজকের এই ভিডিওতে একদম A to Z ভাবে তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো। সব মিলিয়ে ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক করো নাই, তোমরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন নোটিফিকেশন ঘন্টাটি অল সেট করে দিও। এখানে ফ্রিতে ম্যাজিক কিউব নেওয়ার জন্য আমাদের এখান থেকে তিনটা মিশন কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আমরা এখান থেকে ফ্রিতে ম্যাজিক কিউব নিতে পারবো। এখান থেকে এখানে যে প্রথম মিশনটা রয়েছে, এখানে কিন্তু একটা প্রথম মিশন কমপ্লিট করলে আমরা রিং ভাউচার পেয়ে যাব এবং সর্বশেষ 3 নাম্বারের মিশনটাকে কমপ্লিট করতে পারলে কিন্তু আমরা এখান থেকে ফ্রিতে ম্যাজিক কিউবটাকে পারচেস করতে পারবো। এখন এখানে কথা হচ্ছে যে এই ইভেন্টটা তো আমাদের গেমের ভিতরে গত 24 ঘন্টা ধরে কিন্তু আমাদের গেমের ভিতরে আছে। এখন পর্যন্ত তোমাদের অনেকেরই কিন্তু একটা স্টপও কিন্তু তোমরা এখান থেকে ইভেন্টটাকে কমপ্লিট করতে পারোনি। কেন তোমরা ইভেন্টটাকে কমপ্লিট করতে পারোনি সেটা তোমাদেরকে আগে বলি। তোমরা এখানে ব্যানারের উপর একটু ভালোভাবে লক্ষ্য করলে এখানে দেখতে পারবে এই ইভেন্টটা কিন্তু স্টার্ট হবে 29শে মার্চ এবং ইভেন্টটা কিন্তু শেষ হবে 31শে মার্চ। মানে 29 থেকে 31শে মার্চের ভিতরে এই 3 দিনের ভিতরে আমাদের এই ইভেন্টটাকে কমপ্লিট করতে হবে। এখানে কিন্তু আর মাত্র 2 দিন 18 ঘন্টা সময় রয়েছে এই ইভেন্টটা স্টার্ট হওয়ার জন্য। এবং 29শে মার্চ তোমাদের এখান থেকে তিনটা মিশনে কমপ্লিট করতে পারলে তোমরা এখান থেকে তিনটা, এখান থেকে রিং ভাউচার, দুইটা রিং ভাউচার এবং একটি ম্যাজিক কিউব ফ্রিতে পারচেস করে নিতে পারবে। এখন কথা হচ্ছে তো তোমরা এই ইভেন্টগুলোকে কিভাবে তোমরা সম্পূর্ণটাকে কমপ্লিট করবে। এখানে প্রথম যে ইভেন্টটা রয়েছে এই ইভেন্টটা কমপ্লিট করতে পারলে একটি রিং ভাউচার এখান থেকে আমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাব। এখানে প্রথম মিশনটাকে কমপ্লিট করার জন্য দুইটা ওয়ে রয়েছে। এক নম্বর ওয়ে হচ্ছে এখান থেকে তোমাদেরকে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে 29 থেকে 31শে মার্চের ভিতরে এখানে তোমাদেরকে 20টা কিল করতে হবে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে রিং ভাউচারটাকে পেয়ে যাবে। অথবা তোমাদেরকে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে 29 থেকে 31শে মার্চ পর্যন্ত তোমাদেরকে যে কোনো 1 ঘন্টা গেম প্লে করতে হবে, তাহলে কিন্তু তোমরা প্রথম মিশনটি কমপ্লিট হয়ে যাবে। এখানে দ্বিতীয় মিশনে বলতেছে এখানে 29 থেকে 31শে মার্চের ভিতরে তোমাদেরকে সিএস অথবা বিআর র্যাঙ্কের ভিতরে এখান থেকে 30টা কিল করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে প্রথম মিশনটি কমপ্লিট হয়ে যাবে। অথবা তোমাদেরকে 29 থেকে 31শে মার্চের ভিতরে যে কোনো টাইমে তোমাদেরকে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে 2 ঘন্টা গেম প্লে করলে কিন্তু তোমরা এখান থেকে দ্বিতীয় নম্বরের রিং ভাউচারটি পেয়ে যাবে। আশা করি তোমাদেরকে এই দুইটা মাধ্যম তোমাদেরকে বোঝাতে পেরেছি। এখন 3 নম্বরে যে ম্যাজিক কিউবের ইভেন্টটা রয়েছে, এই ইভেন্টটাকে কমপ্লিট করার জন্য কিন্তু এইখানেও দুইটি ওয়ে রয়েছে। এখান থেকে ওয়ে নাম্বার তোমাদেরকে 29 থেকে 31শে মার্চের ভিতরে তোমাদের এই 3 দিনের ভিতরে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে তোমাদেরকে 50টা এনিমিকে কিল করতে হবে, অথবা তোমাদেরকে 29 থেকে 31শে মার্চের ভিতরে তোমাদের বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে 3 ঘন্টা গেম প্লে করতে হবে। যে কোনো টাইমে তোমরা 3 ঘন্টা গেম প্লে করলে তোমরা এখান থেকে ফ্রিতে ম্যাজিক কিউবটাকে পারচেস করে নিতে পারবে।
আশা করছি তোমাদেরকে এই ইভেন্টটা সম্পর্কে একদম A to Z ভাবে তোমাদেরকে সুন্দরভাবে বোঝাতে পেরেছি। আশা করছি তোমরা ভিডিওতে প্রত্যেককে একটা লাইক করে দিবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন নোটিফিকেশন ঘন্টাটি অল সেট করে দিবে। আমি তোমাদেরকে 29 তারিখে আরও একটি ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে এই মিশনটাকে আমি কমপ্লিট করব এবং তোমরাও কিভাবে আরও সহজভাবে তোমরা এই মিশনটাকে কমপ্লিট করতে পারবে। তোমাদেরকে একদম A to Z ভাবে ডিটেলসে 29 তারিখে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তাই তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। আর এখন পর্যন্ত যারা তোমরা ভিডিওতে লাইক করো নাই, তোমরা প্লিজ প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও। তাহলে গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।